গায়েব সম্পর্কে জ্ঞান হাসিল করা, ইলমে গায়েব। ইলমে গায়েব খোলাখুলি বর্ণনা করে বেরলবিরা, দেওবন্দিরা লুকিয়ে লুকিয়ে। তাদের ওলামা, তাদের বুজুর্গ এবং তাদের পীরদের ইলমে গায়েব হাসিল হয়ে যায়, গায়েব সম্পর্কে জানতে পারে, কোথায় কি হচ্ছে, কোথায় কে বিপদে আছে, আবার উদ্ধারও করতে পারে। জি, এসব আকীদা তাদের কিতাবাদিতে রয়েছে। যেমন রয়েছে শেহাবে সাকিবে রয়েছে, আল মুহান্নাদ আল মুফান্নাদে রয়েছে, তারপরে শামাইম এমদাদিয়াতে রয়েছে, ফাইজুল বারিতে রয়েছে, এছাড়া ইনকেশাফ, জালজালাদার জালজাল, এসব কিতাবে এসব আকীদা রয়েছে। একবার আশরাফ আলী থানভীর এক মুরিদ, আশরাফ আলী থানভীর এক মুরিদ স্বপ্নে দেখছে যে কলেমা পড়ার চেষ্টা করছে, পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে চেষ্টা করছে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ার, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়তে পারছে না। কি আসছে? আশরাফ আলী রাসূলুল্লাহ। আবার চেষ্টা করছে, তওবা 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 করছে, কি করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বলার চেষ্টা করছে, আবার আশরাফ আলী রাসূলুল্লাহ বলছে। বারবার করে এরকম হচ্ছে স্বপ্নে। স্বপ্নে ঘুম ভেঙে যাওয়ার পরে খুব পেরেশান হলো যে কেন হলো, খুব পেরেশান থাকলো সারা রাত। সকাল হতেই পীর সাহেবের দরবারে, মানে আশরাফ আলী থানভী হাকিমুল উম্মতের দরবারে এসে হাজির, যে হাকিমুল উম্মত হয়তো দিক নির্দেশনা দেবেন, হেদায়েত দেবেন, যেহেতু উম্মতের ডাক্তার তো ভালোই চিকিৎসা দেবেন, কেমন ডাক্তার কেমন চিকিৎসা শোনো। এসে যখন বললেন যে হাজরাত, যে আমার এরকম সমস্যা কেন এরকম দেখলাম, কিছুই বুঝতে পারছি না, আমি কেন কলেমা পড়তে পারছি না, আমার কি পরিণাম খারাপ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ার চেষ্টা করছি, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে পারছি না, বারবার আপনার নাম চলে আসছে আশরাফ আলী রাসূলুল্লাহ। সেই সময় আশরাফ আলী থানভী যদি আলেমে হক হতেন, আলেমে দিন হতেন, আলেমে হাক্কানি রব্বানি যদি হতেন, তাহলে তখন কি বলা উচিত ছিল যে আপনি সাধারণ কেন বুঝছেন, যে তওবা করো, আস্তাগফিরুল্লাহ পড়ো, এবং তোমার কাছে শয়তান এসে তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, আস্তাগফিরুল্লাহ, আমি একজন সাধারণ মানুষ, আর শয়তান তোমাকে গুমরা করে জাহান্নামে নিয়ে যেতে চায়, বেশি বেশি আল্লাহর কাছে পানা চাও, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবং খারাপ স্বপ্ন দেখলে যেই দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, হ্যাঁ আমাদের অনেক ভাইয়ের এখানে মুখস্থ আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, হ্যাঁ আর কি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতানি আন ইয়াহদুরুন। খারাপ স্বপ্ন দেখলে এই দোয়া পড়েন, তাহলে আর শয়তানে সেই রকম খারাপ স্বপ্ন তোমাকে দেখাতে পারবে না। এই কথা বলা উচিত ছিল যদি হাক্কানি আলেম হতেন, দ্বীনের খাদেম হতেন তাহলে। কিন্তু খেদমত কিসের করেছেন তা ভালো করেই বুঝতে পারবেন আপনি, যে তিনি বললেন যে মেরে বারে মে তোমারি হুসনে আকিদাত কি দলিল হ্যায়। তর্জমা করে বুঝাই, কারণ অনেকে হুসনে আকিদাত বুঝতে পারবেন না। এই হচ্ছে আমার সম্পর্কে তোমার, আমার যে তুমি খাঁটি ভক্ত এবং তুমি যে আমার সম্পর্কে খুব ভালো ধারণা রাখো, এর স্পষ্ট প্রমাণ। স্পষ্ট প্রমাণ যে আমার যখন কলেমা চলে আসছে, আশরাফ আলী রসুলুল্লাহ চলে আসছে, তার মানে তুমি আমার খুব খাঁটি ভক্ত এবং ইখলাসের সাথে নিষ্ঠার সাথে আমার তুমি ভক্তি কর, এর প্রমাণ পাওয়া যায় এর থেকে। তাহলে উৎসাহিত করলো না এসব কাজের শিরকি কথার জন্য, কুফরি কথার জন্য, আশরাফ আলী রসুলুল্লাহ বলার জন্য।